আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আলো দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে জানাবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যাতা ঘোরানোর একটি ঘটনা। তো চলুন শুরু করা যাক। তার আগে যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকুন। তো চলুন শুরু করি। একদিন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। তিনি দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে জাতাকল ঘুরিয়ে গম ভেঙে আটা তৈরি করছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, সাইয়্যিদা, আমি তো আপনার খেদমতের জন্য এখানে এসেছি। আপনি অনুমতি দিলে আমি বাকি আটা ভাঙানোর কাজটুকু করতে চাই। আমার প্রিয় রাসূলের কন্যাকে সাহায্য করতে পারলে আমি নিজেকে অনেক ধন্য মনে করব। আর আপনি যদি আমাকে নিজেই সেই কাজটি করতে বলেন, তাহলে আমি শিশু হোসেনকে দেখাশোনার দায়িত্ব নিচ্ছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ দেখাশোনার দায়িত্ব খুব ভালো করেই আমি পারি, অতএব তুমি আটা ভাঙানোর কাজ করো। এরপর ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন। এরপর তিনি অনেক কষ্টে জাতাকল ঘোরালেন। এরপরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি অনেকক্ষণ ধরে জাতাকল ঘোরাতে লাগলাম এবং আটা বানাতে লাগলাম, কিন্তু আজান দেওয়ার মাত্রই আমি তাড়াতাড়ি মসজিদের দিকে চলে গেলাম। হঠাৎ মনে হলো আমি এতটুকু পরিমাণ আটা ভাঙাতে পারিনি, যার ফলে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি রুটি বানিয়ে দেয়া যায়। এদিকে নামাজেরও টাইম সময় যাচ্ছে, এর জন্য আমি দ্রুত নামাজের জন্য মসজিদে চলে গিয়েছিলাম। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ আদায় করলাম। নামাজের পর আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব কথা বললাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারল ফাতেমা অনেক কষ্টে আছে, যে সন্তান পালন ও গম ভাঙানো, এমনকি ক্ষুধার্ত হোসেনকে একটা রুটিও বানিয়ে দিতে পারেনি, এটা ভেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক লজ্জিত হলেন। স্ত্রীর প্রয়োজনে তিনি পাশে থাকতে পারলেন না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রীর খেদমতে হাজির হতে হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শুনে কেঁদে ফেললেন। তিনি মসজিদ থেকে বের হলেন। কিছুক্ষণ পর আবার হাসি মুখেই তিনি মসজিদে প্রবেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, আমি ফাতেমার কাছে গেলাম, সেখানে গিয়ে দেখলাম ফাতেমা ঘুমাচ্ছে আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকে ঘুমাচ্ছে আর জাতাকল নিজে থেকেই ঘুরে যাচ্ছে। এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, হে আলী, তুমি কি জানো না যে আল্লাহর এমন কিছু ফেরেশতা আছে যারা জমিনের বুকে ঘুরে বেড়ায়?
যাতে তারা আমি মুহাম্মদ ও আমার বংশধরদের খেদমত করতে পারে এবং কিয়ামত পর্যন্ত তারা আমার বংশধরদের খেদমত করতে পারে। সুবহানাল্লাহ। তারা কত কষ্ট করেই জীবনে এই পৃথিবীতে থেকেছে, আবার গেছেও কত কষ্ট করে, একবার ভেবে দেখুন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।